আসসালামু আলাইকুম, আদাব, শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, জে নিউজের পক্ষ থেকে অভিনন্দন। আমি আছি এখন চলনবিল অধ্যুষিত সেই খুবজীপুর,গুরুদাসপুর, নাটোর। চলনবিলের প্রায় মাঝামাঝি অবস্থিত এই খুবজিপুরে আছে একই জায়গায় বেশ কয়েকটি স্থাপত্য। আছে একটি চলনবিল জাদুঘর, আছে প্রাথমিক বিদ্যালয় যা 1935 সালে প্রতিষ্ঠিত, কলেজ, আর আছে উচ্চ মাধ্যমিক দ্বিমুখী বিদ্যালয়, আছে স্বাস্থ্যকেন্দ্র। একই জায়গায় বেশ কয়েকটি অফিস নিয়ে এটা যেন সুন্দর একটি পরিবেশ। আর সেখান থেকেই যুক্ত হলাম একটি তথ্য দেওয়ার জন্য। খুবজীপুর কলেজ এর পূর্ব পাশে একটি সুন্দর গাছ আছে, যেটি শিমুল গাছ। আর সেই শিমুল গাছ এতই সুন্দর, তার চারিদিকের অবস্থাটা এতই সুন্দর যে দেখার মতো। তাই দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে আসেন এবং এই শিমুল গাছটি দেখে ফিরে যান। স্থানীয় কিছু মানুষ আছে যে মানুষগুলোর কাছ থেকে জানা, এটি ব্যক্তি মালিকানায় ছিল একসময়, এখন একটি সরকারি স্থাপনা। তার পাশেই গড়ে উঠেছে একটি মহিলা মাদ্রাসা, গড়ে উঠেছে একটি মাজার। আর এলাকার লোকজন অনেকের কাছ থেকেই জানা, এটি একটি সুন্দর গাছ যা দেখার জন্য পর্যটকদের ভিড় হয়। তাই এখানে একজন স্থায়ী বাসিন্দার কাছ থেকে আমরা কিছু তথ্য নিয়ে জানাতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছেন?
আমার নাম শরীফুল ইসলাম। আমি এখানেই থাকি।
আচ্ছা,
মাজারে এই গাছ আমরা ঝাড়তে দেই, হ্যাঁ, মানে পরিষ্কার রাখি।
আচ্ছা, আচ্ছা।
এটা আমরা এই কাজটা করতেছি আজকে প্রায় বিগত 30 বছরের ঊর্ধ্বে।
আপনি আছেন 30 বছর?
আমি বলতে আমার জ্যাঠা মিয়া এখানে ছিল, উনি মাজারটা ওনারই।
আচ্ছা, আচ্ছা,
তো মাজারের রক্ষণাবেক্ষণ বর্তমান আমি করি।
তাই।
জি হ্যাঁ, উনি বর্তমান মারা গেছে প্রায় 30 বছর।
উনি কি মারা গেছেন? আচ্ছা, এখন এই মাজারে, আচ্ছা,
তারও আগে উনি এখানে আসছে। গাছের বয়স প্রায় 100-র উপরে হবে, অনূর্ধ্বে।
100 বছরের উপরে। আচ্ছা, তাহলে এই মাজারে মূলত কি কি হয়?
মাজারে তেমন কোনো কিছু না, এটা ধরেন যে তরিকান্ত ব্যাপার। আর উনি সংসার ত্যাগী মানুষ ছিলেন, বিটা গিয়ে এখানে গাছে, এখানে যখন উনি আসছে তখন এই এলাকায় কোনো মানুষজন ছিল না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো উনি আসার পরে এই মানুষজন আসছে।
আচ্ছা।
এনা ধীরে ধীরে বাড়ি ঘর বসতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে আছে আর কি। তো সবাই তো ভালোই আছে, খারাপ না।
তো এটা কি সরকারি স্থাপনা? এটা কি সরকারি স্থাপনা না ব্যক্তি মালিকানা?
হ্যাঁ, আমরা যতটুকু জানি এই গাছটা মোটামুটি একটা ব্যক্তি ব্যক্তির মধ্যেই ছিল।
আচ্ছা।
এখন ওটা শুনছি যে খাস খতিয়ানের মধ্যে আছে।
আচ্ছা।
কারণ কতটুকু জায়গা বা কি, এটা কাগজ দেখলে বলতে যাবে।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এখানে একজন সম্মানিত মানুষ আছে যিনি হয়তো কথা বলতে চাচ্ছেন না। এই বাসা, এই গাছেরই পাশে ওনার বাসা, যদিও উনি এ ব্যাপারে কথা বলতে চাচ্ছেন না। তবে ওনার কাছ থেকে যতটুকু জেনেছি, এখানে প্রচুর দর্শনার্থী আসে এবং বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা, হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা কিন্তু এটাতে বলে থাকেন। যার যেমনটি ইচ্ছে তেমনটি ভাবে কিন্তু এটাকে বর্ণনা করে। তো যেহেতু এটা চারিদিকে ডালপালাগুলো সুন্দরভাবে ছড়ানো এবং শিমুল ফুলগুলো যখন আসে তখন কিন্তু শিমুল ফুলগুলো যখন আসে তখন গাছটা দেখতে অনেক সুন্দর লাগে এবং এর যে শাখা প্রশাখা এবং মূলগুলো সুন্দরভাবে কিন্তু ইয়ে করা আছে, যেটা দেখে যে কেউ একটু অভিভূত হবে এবং দেখার মতো। দেখি এর মূল কোথায় আর এ কিভাবে কেমন করে কি অবস্থা হয়েছে, এটা সত্যিই দেখার জন্য অনেক লোক কিন্তু এখানে আসেন। তাই আমরা দেখছি, দেখেন এই যে গাছটা আর মূলটা কিভাবে যে হয়েছে দেখেন, আর উপরের অংশটা অনেক বড় বড় ডালপালাগুলো কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, যেটা হাতির কানের মতো অনেকটা দেখতে। হ্যাঁ, হাতির কানের মতো, অর্থাৎ একটু ভিন্নতর। সাধারণ শিমুল গাছ যে ধরনের হয়ে থাকে এটা কিন্তু সে ধরনের নয়, একটু আলাদা হবার কারণেই কিন্তু মানুষের আগ্রহ। এই আগ্রহের কারণেই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এইখানে। তাই অনেকে মানত করে, বিভিন্ন কিছু রোগবালাইয়ের জন্য মানত করে। তাই হ্যাঁ, অনেক মানুষ কিন্তু এখানে আসেন।
হুম। ধরো। হ্যাঁ, হ্যালো হ্যালো ভিউয়ার্স, আমি ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। ভালো থাকবো, ভালো রাখবো। যে নিউজের চোখ দিয়ে দেখব সারা বাংলা, সম্ভব হলে সারা পৃথিবী। সবাইকে আল্লাহ হাফেজ।